গ্রামের মধ্যে থাকার মজা এটা আলাদা। গ্রামের মধ্যে অনেক কিছু দেখা যায়, শোনা যায়, মাঝে মধ্যে আনন্দও করা যায়। তো যাই হোক, আজকে আমরা চলে আইছি ভুলকা ভাতি খাবা। তো সবাই মিলে আজকে ভুলকা ভাতি খাচ্ছি পোলট্রি মুরগির গোস্ত দিয়ে। তো যাই হোক, গ্রামত কিন্তু থাকলে এই আনন্দগুলা কিন্তু উপভোগ করা যায়, শহরের মধ্যে ততটা হয় না। আমরা কিন্তু মাঝে মধ্যেই ভুলকা ভাতি খাই। তো কখনো ডিম দিয়েও খাই, কখনো আবার গোস্ত দিয়েও খাই, আমার ঘরে ঠিক নেই, যখন যেটা পাই। কখনো খিচুড়ি রান্না করেও খাই। আমার ঘরের কথা হলো আনন্দটা বড় জিনিস। তো এই তো আমরা দেখাইতে পারছি না, আজকে চলে আইছি, সবাই মিলে কাজ করছে। তো যাই হোক, বড় ছোট এর মধ্যে কোনো ভেদাভেদ থাকে না। খাওয়াটা বড় কথা নয়, বড় কথা হলো যে সবাই মিলে আনন্দ করে এক জায়গাতে রান্না করাটা আর রান্না করে খাওয়া সবাই মিলে একসাথে বসে, এটাই কিন্তু একটা আনন্দ। তো এই মজাগুলা শুধু গ্রামে পাওয়া যায়। যাই হোক, এই যে তোমাদের সাথে মুই গল্প করছু, মুই কাজও করছু। মুই কি একলাই কাজ করছো? না, মুই একা কাজ করনি, মোর সাথে অনেকেই কাজ করছে, সবাই সব দিকে হেল্প করছে। তো যাই হোক, মুই এনা এই কাজগুলা বেশি পারো, তো এই জন্য মোক এই কাজগুলা এরা দেয় সবসময়। তো মুই কখনো বিরক্ত বোধ করো না। অনেকেই অনেক কাজ করতে বিরক্ত মনে হয়, কিন্তু কাজ তো কাজই হয়। এই তো দেখাই তো পাচ্ছেন কত সুন্দর আয়োজন করা হয়েছে। তে সোলপোলেরা সবাই বসে থাকে, বক্সও বাজাচ্ছে, ছোট একটা গানও হসে। অনেক সময় বয়স্ক মানুষেরা অনেক সুন্দর সুন্দর কথা কছে, গল্প কছে। যাই হোক, আজকে খাওয়া দাওয়াটা হবে কিন্তু রাতে, এই জন্য সবাই রান্না বাদ দিয়ে যারা যারা ভুলকা ভাতি খাসে তারা তারা সবাই আসে এই জায়গাত বসে আছে। আর এই তো সন্ধ্যার আগ মুহূর্তে অনেক সুন্দর একটা সময়। যাই হোক, বয়স্ক মানুষ ছোট মানুষ সবাই মিলে আমরা একটা আড্ডা ঠাট্টা দিছি। আর এই তো তরকারিটা রান্না করার দায়িত্বটা মুখি দিছে। যাই হোক, রান্না করার সময় বৃষ্টি আইছিল, এই জন্য মুই আর মানে ইয়ার ভিডিওটা দেয়া পাওনি রান্না করার। তো এই তো যাই হোক, দেখো দিনই কত সুন্দর করে রান্নার একটা আয়োজন করা হয়েছে। তো তোমরা কে কে ইঙ্গা করে ভুলকা ভাতি খান আর খাতে পছন্দ করেন? আমরা কিন্তু মাঝে মধ্যেই খাই, তোমাক তো দেখাই। বেশিরভাগ আমরা ছোটো ছোলগুলা নিয়েই খাই। তো ছোটো ছেলেরা আবার কোটে পাবে টাকা পয়সা, যেহেতু স্কুল করে। আর গ্রামের মানুষ তত বড় লোক হয় না, মধ্যবিত্ত হয়, তো প্রতিদিন গোস্ত খাওয়ার সামর্থ্য অনেকের থাকে না। তো এই তো দেখাই তো পাচ্ছেন, এইদিকে তরকারি রেডি করে তুই এইদিকে ভাত তুলে দিছি। তো ভাতও প্রায় হওয়া হওয়ার দিকে চলে আইছে। আর এই যে দেখো কত সুন্দর করে ভাত তরকারি হয়ে গেছে। আর এখন মনে হয় যে এই যে ছোটো ছেলেরা রাত্রে কি সুন্দর টোপাটুপি করছে, দেখতে মজাও লাগে। আবার অনেক সময় দেখবেন যে ঘুম ধরলেও তারা বসে থাকবে, এই যে না দৌড় মারলো। আর সবাই মিলে এই যে বসে যখন খামো তখন এটা যে আনন্দ, এই আনন্দটা মনে হয় যে আর কোটে পাওয়া যায় না। তো যাই হোক, সব শেষে রান্দাবাড়ি করে মোর ভাগ্যে কিন্তু ডেকচিতে খাওয়া জুটিছে। আর ডেকচিত কিন্তু মুই ভাত একলাই খাওনি, ডেকচিটাত মাকে নিছু, নেওয়ার পরে বেঁকেই মোর থেকে ভাত নিছে আর মোক দিছে ডেকচিটাতি। তো যাই হোক, ভিডিওটা কেঙ্কা লাগলো তোমাদের কাছে তোমরা না কমেন্ট করে মোক জানান।